আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আবারও ভিডিওর মাধ্যম পাবনা জেলার সাথিয়া থানা ধুলাউড়ি ইউনিয়ন বেতম বারোয়ানি গ্রাম অর্থাৎ পুরন্দুলারি গ্রামে কৃষক সাব্বিরদের জমিতে সরাসরি মুড়ি কাটার দৃশ্য সরাসরি ভিডিওর মাধ্যমে কিন্তু দেখানোর চেষ্টা। আসলে আমাদের এই এলাকায় আসলে প্রচুর পরিমাণ কৃষি জমি কিন্তু উৎপাদন হয়। আপনারা জানেন যে কৃষি পেঁয়াজ, রসুন, পটল, উস্ত, বেগুন সব রকমেরই কিন্তু আবাদ কিন্তু এই পাবনার ঐতিহ্য সেই ধুলাউড়ি ইউনিয়ন বেতম বারোয়ানি গ্রামে হয়। তবে সেই ব্যতিক্রম গ্রামে ব্যতিক্রমভাবে কিন্তু আজকে ভিডিওটা ধারণ করছি। কৃষক সাব্বিরদের মুড়িকাটা জমির দৃশ্য কিন্তু সরাসরি ভিডিওর মাধ্যমে কিন্তু দেখানোর চেষ্টা। আসলে কৃষকরা সাব্বির একজন সফল মানের কৃষক, পড়াশোনার পাশাপাশি কৃষি কাজ কিন্তু বেছে নিয়েছে, ব্যাপক পরিমাণ কিন্তু ফসল ফলায়। আসলে তার জমিতে প্রচুর পরিমাণ যত্ন সহকারে কিন্তু ফসল ফলায়, তারপরে কিন্তু ব্যাপক আসলে আল্লাহ রেজেকের মালিককে আল্লাহ, এভাবে কিন্তু তার প্রতিটা ফসলই কিন্তু খুবই সুন্দর হয়। তো সরাসরি ভিডিওর মাধ্যমে আজকের ভিডিওটা ধারণ করছি। সোনালী টিভি সবসময় ব্যতিক্রম কিছু নিয়ে আসে। দেখেন মুড়ি কাটা পেঁয়াজ কত সুন্দর হয়েছে, সরাসরি কিন্তু ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা। আর এই জমিতে দেখেন কি পরিমাণ পরিষ্কার, সরাসরি কিন্তু ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা। তো পাশাপাশি এসব জমি কিন্তু অলরেডি অর্থাৎ সেচ দেওয়া হয়েছে। সেচ দেওয়ার পর কিন্তু তারা আবারও কোপাবে, কোপানে লাগবে, সেটার জন্য কিন্তু সেচ দিচ্ছে। সেচ দেওয়ার পর কিন্তু পেঁয়াজগুলির আসলে কত সুন্দর কালার হয়েছে, তা পেঁয়াজের কোনো কিন্তু বেদি নাই। আসলে আমাদের এই মাঠে কিন্তু প্রচুর পরিমাণ কৃষি জমি চাষ হয়ে থাকে। তারপরেও দেখেন সরাসরি ভিডিওর মাধ্যমে কিন্তু আজকে এই দৃশ্যটা কিন্তু দেখানোর চেষ্টা করছি। কত সুন্দর মুড়িকাটা পেঁয়াজ কিন্তু সারিবদ্ধতাভাবে হয়েছে। তো সরাসরি কিন্তু ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। আসলে নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন এবং ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখেন কৃষি সব কিছুই কিন্তু আমি আমার চ্যানেলের থেকে দিয়ে থাকি। দেখেন মুড়িকাটা পেঁয়াজ কত সুন্দর দৃশ্য হয়ে আসছে, দেখেন সরাসরি কিন্তু ভিডিওর মাধ্যম। আসলে প্রচুর পরিমাণ যে কোনো জিনিস চাষবাস করলে কৃষি কাজ সবসময় কিন্তু সোনার ফসলের পরিণত হবে। কারণ কৃষক যদি ন্যায্য মূল্য না পায়, আসলে কৃষিকাজে কিন্তু প্রচুর পরিমাণ টাকা খরচ করতে হয়, তারপরে কিন্তু ফসল ফলাতে হয়। তারপরে দেখেন কৃষক ভাইরা কত সুন্দর চাষবাস করেছে এবং তাদের জমিতে কি পরিমাণ ভিডিওর মাধ্যমে কিন্তু দেখানোর চেষ্টা। আসলে গাছগুলি অনেক সুন্দর গাছগুলি হয়েছে এবং এখানে কোনো পচন কিন্তু দেখা যাচ্ছে না। তারপরেও দেখেন আলহামদুলিল্লাহ, রেজেকের মালিককে আল্লাহ, আল্লাহ যখন যাকে দেয় এভাবেই দেয়।